এই মোহের পেছনে মানুষেরা ঘুরছে বিবি বাল বাচ্চা এর পেছনে ঘুরছে হয়তো এই বিবি বাল বাচ্চা দিন মুসিবত হয়ে দাঁড়াবে মানুষের জন্য একটা মোহর মধ্যে মানুষ পড়ে আছে খেল সার ভিতরে পড়ে আছে পাক বলছেন বলো দুনিয়ার সমস্ত সম্পদ খুবই নগণ্য আর যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে পরকালের কামনা করে সেই ক্ষু লোকদের জন্য পরকাল হচ্ছে প্রকৃত আবাসস্থল সেই জায়গাটাই হলো আসল জায়গা ওই জায়গার জন্য কিছু তৈরি করতে হবে কোরআনে কারিমের রব্বুল মিনাল বলছেন আমামা তাউদ্দুনিয়া ফিল আখিরাতি ইল্লা তোমরা কি পরকালের জীবনের বিনিময় এই দুনিয়ার জীবনটাই বেশি পরিতৃপ্ত হয়েছে অথচ দুনিয়ার জীবনের সুখ সম্পদ পরকালের তুলনায় খুবই নগণ্য পরকালের সুখ অনেক বেশি পরকালের দুঃখটা অনেক বেশি সুখটা অনেক বেশি পরকালটাই স্থায়ী সুতরাং দুনিয়ার মুহে না পড়ে পরকালের জন্য জীবনটাকে পরকাল ভিত্তিক জীবন তৈরি করো আল্লাপাক বলছেন অথবা যে ব্যক্তি যে ব্যক্তি বিদ্রোহ করেছে। এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে জাহান্নাম জোরে বলেন নওজুব যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথ জোগাড় করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হলো জাহান্ন আর যে ব্যক্তি আপন প্রভুর সামনে উপস্থিত হকে ভয় করেছে এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লাহ দিন তার জন্য রেখে দিয়েছেন তার জন্য কোন জায়গা আমাদের কি পরকাল ভিত্তিক জীবনযাপন যদি করি তাহলে কবরের জবাবগুলি খুব আসান হবে আর যদি পরকাল ভিত্তিক জীবনযাপন না হয় কবরটা মুসিবতের জন্য মুসিবত হয়ে যাবে হাজরত ওসমান রাজি আল্লাহ কবরের কাছে গিয়ে খুব কাঁপতেন সাহাবাইক রাম প্রশ্ন করেছেন হজুর রাসুল করিম সাল্লাম যখন জান্নাত জাহান্নামের ওয়াজ করেন তখনও তো এত বেশি আপনি কাঁদেন না যত বেশি কাঁদেন কবরের কাছে এসে কারণ কি হাজরত ওসমান রাজি আল্লাহ বলতেন আমার সাথীরা আমি আমার হাবিবের কাছে আল্লাহ রব্বুনা ইনের রসুলের কাছে আমি শুনেছি এই কবরটাই হল প্রথম স্টেশন এই কবরটাই হল প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাত পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় সিরাত হাসর সব জায়গা থেকে আল্লাহ ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটাকে ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষায় ইমিগ্রেশন কাউন্টার যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা জানে লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলেই পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নাই প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনার আইডেন্টি কি তারা জানতে চাইবে তারপরে যদি স্যাটিসফ্যাক্টরি হয় আপনাকে ভিসা দিয়ে ভেতরে ঢুকবার ব্যবস্থা করে দেবে আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে কবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরস্তা আসবে কবরের কাছে যারা এসছিল দাফন হয়ে যাওয়ার পর এই লোকগুলি চল্লিশ কদম যেতে যতক্ষণ লাগে এর মধ্যেই দুজন ফেরেস্তা এসে যাবে এসে জিজ্ঞেস করবে মানুরব্বা তুমি কোন দল করতে ওটা তাদের জানার দরকার নেই চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে সত্যায়িত করার জন্য জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন এই মান রবা মা দিন উকা নবী উকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে যদি এই ব্যক্তি বেঈমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতা লাদ্রি হায় হাতা লাদ্রি জানি না আমার রবকে আমি জানি না তোমার দিন কি দিন কারে কয় বুঝি না এরপরে আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামকে দেখানো হবে বলা হবে মা কুন্তা তাকুল ফিহাদ রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে বলবে আমি চিনি না নাউযু বিল্লাহ তার যা খবর তাই শুরু হয়ে যাবে আর যদি বান্দাটা মুমিন হয় প্রশ্ন করা হবে মান রাব্বুকাম জবাব দেবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ রব্বুন আর আমিন ওয়া মা দীনুকাম ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম এরপরে আল্লাহ নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছে কোনো বর্ণনায় আছে হুজুরের আকারে দেখানো হবে অথবা রসুলকে সরাসরি দেখানো হবে বলা হবে মা কুন্তা রাজুল এই লোকটি সম্পর্কে ধারণা কি মোমেন ব্যক্তি বলবে হাদা মুহাম্মাদুর মুহাম্মদুর রসুল্লাহ সাল্লারি ওসাল্লাম ইনি আমার তো সেই নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লারি আমরা এই রকমের জবাব দিতে পারি আল্লাহ কবুল করো সকলে আমি জবাব হয়ে যাওয়ার পর থেকে আওয়াজ আসবে আমারই বান্দাকে জান্নাতের পোশাক পরায় দাও আর কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাতের বিছানা বিছায়া দাও তার চোখের দৃষ্টি যদ্দূর যায় কবরটা ততটা প্রশস্ত করে দাও এরপর বেহস্তের পোশাক পরাইয়া বেহস্তের বিছানা বিছায়া ফেরেস্তা বলবে নোম কা নৌমুল রুস ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বাসর সজ্জায় নতুন বউ নিয়ে আরামে ঘুমায় এরকম আরামে ঘুমায় যাও ইলা পর্যন্ত ঘুমায় থাক আরামে ঘুমিয়ে থাকবে এরপরে সিঙ্গায় ফুৎকার হবে সিঙ্গার ফুৎকারের আওয়াজে তার ঘুম ভেঙে যাবে বলবে ইয়া ওয়াইলানা মানবাছানা মিন মারকadina হায় আফসুস আমার এত আরামের ঘুম থেকে কে আমাকে জাগ্রত করলো আমার ঘুমটারে নষ্ট করলো কে आवाज আসবে 하자 মা ওয়াদা রহমান বা সাদাকাল মুরসালুন এটা হচ্ছে রহমানের সেই ওয়াদা আর মুরসালিনরা নবীরা সত্য কথাই বলেছিলেন সেই কিয়ামত অনুষ্ঠিত হচ্ছে আমার বন্ধুগণ সেজন্য এই দুনিয়ার মুহে পড়ে থাকলে পরে দুনিয়ায় যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না কবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে কবরে জবাব সঠিকভাবে দিতে পারবে কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলম তাদের জন্য জান্নাত দান করবেন জোরে বলেন আমিন

অমা বাপ ইয়া মিন্হা আমানি ওয়াল ওয়াক্তবাইনাহুমা দয়ুন মা মাজা ভিদ দুনিয়া হালাম জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন ওয়ামা বাকিয়া মিনহা আমানি আর জীবনের যে অংশ সামনে বাকি আছে সেটা এখন একটা আকাঙ্ক্ষা ওয়াল ওয়াক্তবাই না হুমা দয়ুন আর এর মাঝখান থেকে সময় সব চলে যাচ্ছে কত বড় কথা চিন্তা করেছেন জীবনের যে অংশ ফেলে এসেছি তাজকে স্বপ্ন তাজ কি বলেন স্বপ্ন আর সামনে যা আছে সেটা আকাঙ্ক্ষা আর মাঝখান থেকে সময় সব চলে যাচ্ছে এরপরে তিনি বলছেন ওয়ামাইয়া সাহাবিদ দুনিয়া এখন মিসলা পাবিদিন আল আলমা ইহানাত নুহু ফুরজুল্লাহ সবের দুনিয়াদারের অবস্থা চেয়ে কেউ যদি দুই হাতে পানি খামসায় ধরে দুই হাতে কি ধরছে বলেন খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকবে কতটুকু কতটুক থাকবে এক ফোটাও থাকবে না কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করবে আঙ্গুলের ফাঁক দিয়া পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং দুনিয়া যারা চায় তারা ঠিক পানি খামসায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ানত করে চলে যায় যারা দুনিয়া চায় দুনিয়াও তাদেরকে ভাবে ফাঁকি দিয়ে চলে যায় তবুও দুনিয়ার মায়া মানুষের এত বেশি আল্লাহর নবী বলেন এই পৃথিবীতে যদি কাউকে একটা মাঠ ভরে যদি সোনা দেওয়া যায় লোকটা বলবে রব্বুল আরবি আমি যদি আরেকটা মাঠ এরকম সোনা ভরা পেতাম দ্বিতীয় আরেকটা মাঠ দেওয়া হলে আবার বলবে যদি তৃতীয় আরেকটা মাঠ সোনা ভরে যদি পেতাম নবীজি বলেন ওয়ালাইম্লা উ জওফ এগু না ইল্লা মানুষের পেট সাড়ে তিন হাত মাটি ছাড়া কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না আরো চাই আরো চাই A barca se